WhatsApp guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে পাশে থাকবেন। আমি চলে আসলাম রাওয়াংয়ে। এটা কেএল থেকে অনেকটাই দূরে, যদি আপনারা যেতে পারবেন কেএল থেকে এমআরটি দিয়ে, এমনকি আপনারা গ্র্যাব কারেও যেতে পারবেন। এখানে আসলে আসলে খুবই ভালো লাগবে, সুন্দর একটা জায়গা। এখানে আছে কেবল কার, যার সর্বপ্রথম আমার এখানে ওঠা। সর্বপ্রথম আমাদেরকে হেলমেট পরতে হচ্ছে। হেলমেটের পাশাপাশি চলে আসলাম আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতে চলে আসলাম একেবারে আমাদের কেবল কারের কাছে। তার সাথে সাথে দেখলাম সামনে সিকিউরিটি গার্ড আছে, আমাদের টিকিটগুলো চেক করতেছে। তারা টিকিটটা চেক করার পরে আমাদেরকে ছেড়ে দিচ্ছে। সবাই এখানে আসে, আসার পরে এনাদের সবার টিকিটগুলো চেক করা হয়। সামনে দেখতে পাচ্ছেন আপনারা কেবল কারটা ঘুরতেছে, ঘুরতে ঘুরতে চলে আসলাম একদম কেবল কারের কাছে আমরা। তো সবাই যদি ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটু পাশে থাকবেন। আমরা ওয়েট করতেছি। দিনটা ছিল অনেক গরমের একটা দিন। আমরা গিয়েছিলাম। আমার লাইফে এটা সর্বপ্রথম, ফার্স্ট টাইম, জানি না কেমন লাগবে। তারপরে হচ্ছে উঠবো, ভয়ে ভয়ে আছি। দেখেন আমরা অনেকটা উপরে আছি, সামনে আমাদের কেবল কারগুলো ঝুলে আছে, আমরা তার সাথে সাথে ঝুলে আসি। এমনকি খুবই ভয় ভয় লাগছে। সাথে আছে আমার ওয়াইফ এবং আমার ছেলে। ফার্স্ট টাইম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। Let's go. সামনের দিকে যাইতে যাইতে চলে যাচ্ছি, আমাদের কেবল কারটা আবারও চলে যাচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন, ওয়াও, কত সুন্দর একটা ভিউ বাইরে ভাই। ওপর থেকে আসলে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, গর্জিয়াস একটা জায়গা, খুবই সুন্দর প্রাকৃতিক। তার সাথে সাথে চলছে আমাদের কেবল কারটা। কেবল কারটা আসলে উঠতে গেলে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। এক একজনের টিকিটের দাম হচ্ছে মালয়েশিয়া রিঙ্গিত 50 রিঙ্গিত, বাংলাদেশ টাকা 1500 টাকা প্রায়। তো যাই হোক, আমরা ফার্স্ট রাউন্ড আমরা অলরেডি চলে আসলাম এবং সেকেন্ড রাউন্ডের জন্য আমাদের সামনে যেতে হবে। আর উপরের জায়গাটা খুবই খুবই সুন্দর। আপনারা যদি না আসেন অবশ্যই বুঝতে পারবেন না। আসলে ভিডিও থেকে যতটা সুন্দর না লাগে, যতটা ভালো না লাগে, আসলে সামনাসামনি আরও বেশি সুন্দর এবং আরও বেশি ভালো লাগে। দেখেন সবার মাথায় কিন্তু হেলমেট আছে, ছোট বড় সবাইকে হেলমেট পরতে হবে।